নমস্কার বন্ধুরা, তো বিকি cooking ভ্লগসে স্বাগত। তো আমি একটা আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিওটা বন্ধুরা তোমরা পুরোটা দেখবে। আজকে ভিডিও, হ্যাঁ ভিডিওটা বানাবো ডিম ভাপা কষা।
ভিডিও কি বানাবে সেটা বলে দাও।
তো আমি ডিমগুলো ভেঙে নিই, পাঁচটা ডিম নিয়েছি। তো পাঁচটা ডিম ভেঙে নিয়েছি আমি। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। একটু ঘেটে নেব। এদিকে কৌটোর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এদিকে আমি গ্যাসটা ধরে নেব। এই মোমো স্টিমের এটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা গরম হতে একটু সময় দিই। জলটা গরম হয়ে চলে এসেছে। এবার আমি ডিমটা এর মধ্যে ঢেলে দেবো। ঢাকনাটা লাগিয়ে দেবো। তো স্ট্যান্ডের মধ্যে এটা বসিয়ে দেবো সুন্দরভাবে। আবার এটা ঢাকা দিয়ে দেবো। তো এবার দশ পনেরো মিনিট তো হয়ে গেছে। এবার আমি খুলে দেখি কেমন হয়েছে।
এটা তো খুব সুন্দর হয়েছে।
কেমন ছেড়ে ছেড়ে গেছে দেখো,
হ্যাঁ, তো বন্ধুদেরকে তো একটা কথা বলা হয়নি যে তেল ব্রাশ করে নিয়েছিলাম যে সুন্দরভাবে উঠে যাওয়ার জন্য, একদম পুরোটা গোল হবে। এই যে এগুলো আমি সুন্দরভাবে এবার পিস পিস করে কেটে নেব।
চলে
একটু ঠান্ডা ঠান্ডা হতে সময় দিলাম, আমি এটা নামিয়ে দিই। তো এর মধ্যে এবার কড়াই বসিয়ে দেবো। আমি এটা চারকোনা করে কেটে নেব
পনিরের মতো।
পনিরের মতো।
এই যে এদিকে আমার ছোট মা খেলে চলে এসছে, দিয়ে বলছে জল খাবো।
জল খাবে বর্ণ? মামামকে একটু জল দে তো। এভাবে কেটে নেবো। এদিকে কড়াই তো গরম হতে দিয়েছি। তো এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আমি সরষের তেলেই করব। ডিমটা একটু হালকা ভেজে নেব। ডিম তো বন্ধুরা তোমরা অনেক ধরনের রান্না করে খেয়েছো, এই এই ধরনের রান্না করে দেখবে খুব সুন্দর হয় আর সুন্দর খেতে। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কেউ চাইলে ভাজতে পারে, না নইলে না ভাজলেও হয় এটা, কিন্তু আমি একটু ভেজে নিলাম।
তো এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো এলাচ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচনো করে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো কেটে নিয়েছি একটা, দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা, জিরে, রসুন, লঙ্কা, সামান্য একটু লঙ্কা দিয়েছি, বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা এই লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। এই মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন সামান্য একটু জল দিয়ে তখন ডিমটা দিয়ে দেবো।
মা দেখো কেমন সন্ধ্যা লেগে গেল বলো।
হ্যাঁ, সন্ধ্যা লেগে গেল তো। তোকে বলছি যে ঘুম থেকে ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠছিস না।
আজকে তার মধ্যে কয়েকটা বৃষ্টি পড়লো তো, দিয়ে বেশ আবহাওয়াটা বেশ ভালোই ছিল, ঘুমটা বেশ ভালো আসছিল।
সামান্য একটু দেখ, একটু দেখা, সামান্য একটু চিনি দিয়ে দেবো।
এবার মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এটা খুব জল দিয়ে ঝোল ঝোল করে রান্না করবো না, গা মাখা গা মাখা করে রান্না করব। এটা রুটির সঙ্গে ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। এবার একটা একটা করে ডিমগুলো দিয়ে দেবো।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে গো মা।
তো রুটি নিয়ে চলে আসবি, রুটির সঙ্গে খেয়ে নিবি। ভালোভাবে ফুটে যাক। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা বাড়িতেই করেছি গরম মশলাটা, অনেক রকম মশলা দিয়ে করেছি। তোমার ডিম কষা তো হয়ে গেছে, আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। তো আমার তো ডিম ভাপা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, মায়ের ডিম ভাপা কষা বানানো তো দেখলেই, তো এবার খেয়ে দেখতে হবে যে কেমন হলো। গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছিল। দেখি ডিম ভাপাটা ভেতরটা কেমন হয়েছে। হুম, ভেতরটা বেশ ভালোই হয়েছে গো মা, একদম খুব নরম হয়েছে, বেশ ভালোই নরম হয়েছে। দেখি খেয়ে এবার।
হুম, দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম পনিরের মতোই লাগছে আমার। হুম, হেভি। তো বন্ধুরা তোমরা এভাবে বাড়িতে ডিম ভাপা কষা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।